সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো এবং সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছরের উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনাকে চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা, যেটা মূলত আপনার তিন থেকে চার মাসে আপনার এক কেজি থেকে দেড় কেজি মাছ এক মাছ ওজন থাকে। তো সর্বোচ্চ থাই পাঙ্কাশ মাছের পোনা আমাদের এখান থেকে সর্বোচ্চ কম রেটের ভিতরে কিন্তু অর্ডার করতে পারেন। তো বেশ, এই পোনাগুলি আপনারা যদি পাঁচ থেকে ছয় মাস রাখেন কালচারের জন্য, তাহলে অবশ্যই এই পোনাগুলি আপনার দুই থেকে আড়াই কেজি মাছ একটা মাছ ওজন থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের কোন সাইজের মাছটা কালচারের জন্য চাষ করতে পারেন। তো মূলত এই থাই পাঙ্কাশ মাছের পোনা আমাদের এখান থেকে চাষ করতে পারেন কেজিতে একশো পিস। তো থাই পাঙ্কাশ মাছের পোনা যদি বড় সাইজের পোনা যদি অর্ডার করেন, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু বাজার মূলতই কিন্তু খুবই আপনার কম সময়ের ভিতরে কিন্তু বাজার মূলতই করতে পারেন। এবং কি বলা হয় তিন থেকে চার মাসের এই পোনাগুলি আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো এই অবশ্যই বিয়াস এই সাইজের পোনা আপনাদের যদি পছন্দ থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এই পোনা অর্ডার।